একটা ছবি দেখলাম, শুনলে অবাক হবেন। কালকে এসআইআর গিয়েছিল, পিতামহ ভীষ্ম বসে আছে এখানে। কাল গিয়েছিল ইনকোয়ারিতে, যে তাকে বলে দিয়েছে তুমি বাংলাদেশি, তার বিনিময়ে সেম নিজে গলায় দড়ি নিয়েছে, তার ষোলো বছরের মেয়েকে মেরেছে, তার এগারো বছরের মেয়েকে মেরেছে, তার স্ত্রীকে মেরেছে। লজ্জা লাগে না? ইলেকশন কমিশনার লেখা আছে মুসলিম, কি অন্যায় করেছে? তুমি দেখে দেখে সাতশো আটশো করে খালি মুসলিমদের তুমি ডেকে পাঠাচ্ছ, তোমার লজ্জা লাগে না? তারা তো পশ্চিম বাংলার মানুষ, তারা তো উড়ে এসে জুড়ে বসে নাই, তারা তো এই বাংলার মানুষ, এই মাটিতে তাদের জন্ম। কেন তুমি অত্যাচার করছো? লজ্জা লাগে না? মমতা ব্যানার্জির সঙ্গে তুমি লড়াইয়ে পারছো না, মমতা ব্যানার্জির সঙ্গে তুমি উন্নয়নে পারছো না। এসআর করবে, দু কোটি মানুষকে বাদ দেবে, পশ্চিমবাংলা দখল করবে, আমরা আঙুল চুষবো, আমরা আঙুল চুষবো। না, হবে না, পারবে না। এটা পশ্চিমবাংলার মাটি, সম্ভব নয়। আবার মুখ্যমন্ত্রী হবে Mamata Banerjee, দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশটা সিট নিয়ে।
SIR এর নাম করে প্রতিনিয়ত যে অন্যায় অবিচার হচ্ছে তার প্রতিবাদ করতে আপনাদের হবে। এবং মনে রাখবেন, এই প্রতিবাদের রূপরেখা শুধুমাত্র বাংলার মাটিতে দাঁড়াবে না। যেরকম লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে যে কথা বলেছেন মুখার্জি যদি মুখোপাধ্যায় হতে পারে, তাহলে মোহাম্মদ মোহাম্মদের বানান কিন্তু মোহাম্মদ হিসেবেই পরিগণিত হবে এবং শেখ বানান শেখ হিসেবেই পরিগণিত হবে। আমি আজকের এই সভায় নিশ্চিতভাবে বলবো, আমাদের জয় হবেই। বিশ্বের কোনো ক্ষমতা নেই যে আমাদের জয়কে আটকাবে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজনৈতিক বক্তব্য বলতে গেলে একটা কথা আপনাদের বলা প্রয়োজন, যে বাংলার মাটিতে দাঁড়িয়ে আজকে এই সাঁইথিয়া সভা থেকে আমাদের শপথ হোক, আমাদের শপথ হোক যে বাংলার সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করে আমাদের সহকর্মীদের সঙ্গে নিয়ে আমরা চাই আমরা চাই বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিক। তো স্বাভাবিকভাবেই আমি আপনাদের বলবো, আসুন ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়েই আমরা বাংলা।